আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু আসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, চমৎকার গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে হাজির হয়েছি। আমরা অমর বাণী আপনাদের সম্মুখে উপস্থাপন করছিলাম। এ পর্যায়ে মোহাম্মদ বিন জাফর রাহিমাহুল্লাহ চমৎকার একটা বাণী আমাদেরকে উপহার দিয়েছেন, সেটা অনুবাদ করছি। তিনি বলছেন, লাইসাল জাওয়াদুল্লাতী ইয়াউতিকা বা'দাল মাসআলাহ, ওই ব্যক্তি প্রকৃতপক্ষে দানশীল নয় যার কাছ থেকে তুমি চাওয়ার পরে সে দান করে। তিনি বলেন, ওয়ালাকিন্নাল জাওয়াদাল্লাযী ইয়াবতাদিউ, যে না চাইতেই দান করে সেই প্রকৃতপক্ষে দানশীল। সম্মানিত উপস্থিতি, আমরা এই উক্তি থেকে চমৎকার একটা বিষয় বুঝতে পারি, সেটা হচ্ছে আমরা কাউকে দিব, দানশীল হতে চাইলে আমাদেরকে তাকে চাওয়ার আগেই দিতে হবে। আমরা মনে করি সে চাইলে পরে তারপরে দিব, সে কান্নাকাটি করুক, সে কাকুতি মিনতি করুক, সে আমার কাছে চাক। আমরা অনেক সময় বলতে শুনি যে সে কি আমার কাছে এসে বলেছে, সে কি আমাকে তার দুঃখের কথা শুনিয়েছে, আমি কেমন করে জানবো, আমি তার খোঁজ নিয়েছি কি? কিন্তু আমাদের উচিত, আমরা যারা নিজেরা দানশীল হয়ে জান্নাত ক্রয় করতে চাচ্ছি তাদের উচিত দেখে দেখে খুঁজে খুঁজে গরিব দুঃখী ইয়াতিম মিসকিন অসহায় দরিদ্র মানুষদেরকে বের করা এবং তাদেরকে কিছু খায়রাত করা, দান করা। সম্মানিত উপস্থিতি, দেখুন অনেকেই আবার দান করে এইভাবে যে সে আমাকে কিছু উপকার করিয়ে দিয়েছে তাই আমি তাকে দান করব। অনেক সময় এও বলতে আমরা শুনি যে তাকে কেন দিতে হবে, সে কি আমাদের কোনো উপকারে আসে, সে কি আমাদের কোনো কাজ করে দেয়, সে কি আমাদের দেখাশোনা করে, সে কি আমাদের ভালো চায়? সম্মানিত উপস্থিতি, আপনি কি প্রকৃতপক্ষে দানশীল দানবীর হতে চাচ্ছেন? তাহলে চাওয়ার আগেই দান করার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে এই বাণীর উপর আমল করার তৌফিক দান করুক, আমরা যেন প্রকৃতপক্ষে দানশীল হই। আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।